জানেন কি দেবী শীতলাকে? এই দেবী কার রূপ আর কেনই বা তার নাম শীতলা? মা শীতলা কি আমাদের রোগ দিতে আসেন নাকি হরণ করতে আসেন? এই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর কমেন্টে বলুন জয় মা শীতলা। মা শীতলা হলেন দেবী কাত্যায়নী অর্থাৎ দেবী পার্বতীর আরেক রূপ। তিনি আসলে রোগ নিরাময়ের দেবী, বিশেষ করে গুটি বসন্ত, ঘা, ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি রোগের। এই কারণেই আজও গ্রাম বাংলার লোকেরা পক্স হলে বলেন মায়ে দয়া করেছে এবং তারা শীতলা মায়ের শরণাপন্ন হন। দেবী শীতলার বাহন গাধা। তার এক হাতে ঝাড়ু ও অপর হাতে ওষুধের পাত্র, যা মহামারীর বিনাশের প্রতীক। কথিত আছে, যখন জ্বরাসুর নামে এক অসুর পৃথিবীতে জ্বর এনেছিল, তখন দেবী কাত্যায়নী মা শীতলা হয়ে তাকে বধ করেছিলেন। তিনি রোগীদের শীতলতা অর্থাৎ ঠান্ডা প্রদান করেছিলেন, তাই তার নাম শীতলা।